সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, সাবস্ক্রাইব করলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজেই পৌঁছাবে, প্লাস শেয়ার করতে ভুলবেন না। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করবো কালসর্প দোষ কতটা ক্ষতি করে জেনে নিন। কালসর্প দোষ, কালসর্প দোষ মানে জানেন কি? কালসর্প মানে কাল সাপের দোষ। কালসর্প দোষ কারো যদি জন্মকুণ্ডলিতে থাকে তাহলে তার কতটা পরিমাণে ক্ষতি করে। কালসর্প দোষ কি করে হয় জানেন? যদি দেখিয়ে দিই, বলে দিই দর্শক বন্ধু। ধরুন কারোর ধরুন এটা জন্মকুণ্ডলী, এই জন্মকুণ্ডলী ধরুন এইটা এখানে রাহু আছে বা এখানে কেতু আছে। রাহু কেতু এক ধারে যদি সমস্ত গ্রহরা যদি থাকে বা এই ধারে যদি কোনো কোনো রকম সমস্ত গ্রহরা যদি থাকে, হুম রাহু কেতুর এক ধারে যদি সমস্ত গ্রহরা যদি থাকে তাহলে সেটাকে কালসর্প দোষ হিসাবে ধরা হয়। কালসর্প দোষ থাকলে সর্বপ্রথমে বলে দিই সমস্যা কি কি হবে। সর্বপ্রথমে জীবনে আপনি উন্নতি করার চেষ্টা করবেন, উন্নতি আপনার হবে না সহজে। কালসর্প দোষ থাকলে আপনি জীবনে যতই দাঁড়ানোর চেষ্টা করুন দাঁড়াতে পারবেন না সহজে। কালসর্প দোষ যাদের থাকে তাদের আর্থিক জায়গাটা টলমলে হয়ে যায়, মানে আর্থিক জায়গাটা তাদের উন্নতি হতে চায় না সহজে। কালসর্প দোষ যাদের থাকে তাদের স্ট্রাগল, তাদেরকে খুব স্ট্রাগল করে চলতে হয়, খুব লড়াই করে জীবনে বাঁচতে হয়। কালসর্প দোষ যাদের থাকে জীবনে তাদের শান্তি থাকে না। যাদের কালসর্প দোষ থাকে তাদের জীবনে শান্তি থাকে না। যাদের কালসর্প দোষ থাকে তারা জীবনে যতই ওঠার চেষ্টা করুক না কেন তাদের কোনো না কোনো কিছু বাধার মধ্যে তারা জড়িয়ে পড়ে। যাদের কালসর্প দোষ থাকে তারা যতই ওঠার চেষ্টা করুক না করুক না কেন কোনো না কোনো বাধার মধ্যে থেকে তারা জড়িয়ে পড়ে। যাদের কালসর্প দোষ থাকে তাদের স্থায়ী কর্ম হয় না, মানে কর্ম তাদের পরিবর্তন হয়। এবার কথা হচ্ছে কালসর্প দোষ রয়েছে, কালসর্প দোষ কি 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 করবে কি করবেন বুঝতে পারছেন না। কালসর্প দোষ, কালসর্প দোষ দর্শক বন্ধু বারো রকমের কালসর্প দোষ হয়। কালসর্প দোষটা যে আপনার যে রয়েছে, কালসর্প দোষটা কতটা পরিমাণে ভয়ঙ্কর রয়েছে আপনি কি জানেন? জানেন না। কালসর্প দোষ দর্শক বন্ধু বারো রকমের হয়। কি কালসর্প দোষ আপনার আছে জন্মকুণ্ডলিতে সবার প্রথমে দেখা দরকার। রাহুটা কত ডিগ্রিতে আছে অথবা কেতু কিরকম ডিগ্রিতে আছে। রাহু কেতু নিয়েই তো কালসর্প দোষ মানে দোষটা হয়। রাহু কেতু কিরকম ডিগ্রিতে রয়েছে সেটা দেখাটা খুবই জরুরি।
তারপরে কালসর্প দোষের প্রতিকার আছে। না বিচার করে দর্শক বন্ধু ভুলভাল ইউটিউব থেকে টোটকা টিপস করতে যাবেন না, উল্টে ক্ষতি হবে। যেমন রোগ বিচার না করে আপনি যদি ওষুধ খান, রোগ না জেনে আপনি যদি ওষুধ খান তাহলে ক্ষতি হবে শরীরে। সেরকম দর্শক বন্ধু সঠিকভাবে গ্রহর পজিশন সঠিক জ্যোতিষকে না দেখিয়ে যদি করেন তাহলে কিন্তু উল্টে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। যাদের মনে হচ্ছে কালসর্প দোষ রয়েছে, কি করবেন বুঝতে পারছেন না, সর্বপ্রথম বলবো যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এটা আমার phone number seven double zero three double one five zero four one. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবেন নতুন একটি ভিডিও নিয়ে। আর একটা কথা বারবার করে বলি, যারা দূরের দর্শক বন্ধু আমার আমার কাছে আসতে পারছে না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি দর্শক বন্ধু সাবস্ক্রাইব করুন। প্লাস আপনারা মন খারাপ করবেন না, অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমি বিচার করে থাকি, মানে আপনারা আমার এই হোয়াটসঅ্যাপে অনলাইন বুকিংয়ের মাধ্যমে মেসেজ করে জন্মকুণ্ডলী পাঠিয়েও হাত পাঠিয়েও আপনারা আপনারা আমার কাছে বিচার করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।